আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? বুঝতেই পারছো আমি কি রান্না করব। আমি সবগুলা যা যা লাগবে উপকরণগুলো আমি সবগুলো ধুয়ে রেখেছি। এই যে এখানে আমি তেলের মাঝে রসুন আর পেঁয়াজ ছেঁচে নিয়েছিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম আর শুটকি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দেব। এই যে আমি আগেই মশলাগুলা পেস্ট পানিতে গুলে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর আমি সবজিটা দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম, মশলাটা একটু কষিয়ে নেব। কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছো, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Morium mum kitchen life style থেকে আবারও তোমাদেরকে নতুন এক রেসিপি ভিডিও নিয়ে সামনে চলে আসলাম। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিওটা দেখা শুরু করছো তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইকই পারে আরও 10 জনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিতে। এই যে তরকারিটা হালকা কষানো হয়ে গেলে সবজিটা, তখন আমি শাকগুলো দিয়ে দিব। এই যে শাকগুলা দিয়ে দিতেছি, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। শাকটা একটু সিদ্ধ হালকা মিশে আসলে তারপরে আমি একটু নেড়ে চেড়ে দেব। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেতে পারো, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো আর বেল অপশনটা টিপে রেখে দিতে পারো। যখন ইচ্ছা তোমাদের ইচ্ছা মতো খুশি মতো সময় অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারো। কার কার কাছে এভাবে লাউ শাক দিয়ে শুটকি দিয়ে আলু সিম দিয়ে খেতে ভালো লাগে তারা কমেন্ট করে জানিও। এই যে দেখো কি সুন্দর হয়েছে ঝরঝরা, খেতেও খুব সুস্বাদু হয়েছে। ভাত দিয়ে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব।